নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আজকে পুরো নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি, koraishutir kochuri বানাবো আর তার সঙ্গে থাকবে alur dom। একদম নিরামিষ alur dom, একটা নতুন ভাবে আলুর দমটা বানাবো আর কড়াইশুটির কচুরিটা বানাবো। আপনারা অবশ্যই দেখুন আমার ভিডিওটা কেমন লাগছে দেখুন, আর আমি কি কি নিয়েছি সেই উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই লাগছে আমার কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে আমি বেটে নিয়েছি, মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। পুরটা আমি এটা বানাবো, সেটা তার জন্য উনুন জ্বালিয়ে নেবো। তো তার আগে আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটা আলুর দম বানাবো। আলু কেটে রেখেছি, দুটো আলু মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা। আদাটা আমি গ্রেট করে নেবো, আর তার সঙ্গে আছে টমেটো বেটে রেখেছি, আর মশলা নিয়েছি নুন, আর এইটা কড়াইশুঁটি কচুরিতে দেবো, সেটা হচ্ছে ভাজা মশলা, জিরে আর লঙ্কা, শুকনো লং শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আর এটা আলুর দমে যাবে, আর আলুর দমে এটা জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আর নুন, তেল আর চিনিটাও আমার এই কড়াইশুঁটির কচুরিতে যাবে। আর কড়াইশুঁটির কচুরির জন্য এই হিং হিং ব্যবহার করব, আর সাদা তেল আছে। কড়াইশুঁটির কচুরির পুরটা বানানোর জন্য প্রথমে আগে উনুনটা ধরিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। আমি এতে দু চামচ তেল দেবো, বেশি তেল লাগবে না, দু চামচ তেল দেবো। পুরটা রেডি করব। তেলটা গরম হয়ে গেছে, একটু পরিমাণ মতন হিং দেবো। হিংটা দিয়েই আমি পুরটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি, আর এই যে ভাজা মশলাটা নিয়েছি সেইটা দিয়ে দেবো, আর চিনিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। এইভাবে নাড়লেই এটা শুকিয়ে যাবে জল। এইভাবে নাড়লেই জলটা শুকিয়ে যাবে আর পুরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এতে কোনো ছাতু ব্যবহার করতে হবে না, এটা শুকনো, এটা এরকম ভাবে নাড়লেই এটার বেশি টেস্ট হবে। ছাতু দিলে তো ছাতুর টেস্ট হয়ে যাবে। আমরা তো বারো মাস ছাতু দিয়ে খাই, কিন্তু আমরা এই মটরশুঁটির সিজনে এখন শুধু মটরশুঁটিটা দিয়েই আমরা পুর বানিয়ে খাবো।
দেখুন বন্ধুরা, আমার এই দেখুন পুরটা পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কি সুন্দর, এই দেখুন পুরো একদম পুরো রেডি। বন্ধু ঢেলে দিচ্ছি। এটাকে ঠান্ডা, পুরটাকে ঠান্ডা করে নেবো। বন্ধুরা কড়াটা পরিষ্কার করে নিলাম। এবার আলুর দমটা বানাবো। তা কড়াটা গরম হয়ে গেছে, আমি ওতে সর্ষের তেলটা দেবো। একটু পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। দুটো তেজপাতা নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দেবো। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। বুবু এখান থেকে সরে যাও, আমি আলু ফিফটি বানাচ্ছি। আপনারা দেখুন কিভাবে আমি এই আলু ফিফটিটা বানাই। এই যে আলু দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে আলু নিয়েছিলাম। আজকে একটু ঠান্ডাটা মনে হচ্ছে কম আছে নাকি বুবু? ঠান্ডা একটু কম লাগছে না? হ্যাঁ, ওই জন্য জামাটা গায়ে দিয়ে দিলাম, সে জামাটা গায়ে রাখতে পারলো না, ওনার গরম করছে। হুম, শীত করছে না গরম করছে? আলুটা ভাজা হচ্ছে, আমি এই আদাটা গ্রেট করে নেবো। চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দিলাম। নুন দিচ্ছি আর হলুদ। আলুটা এইভাবে একটু আস্তে করে আমি চাপা দিয়ে দেবো। কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। আর এইটা একটু জল দেবো। দিয়ে এইভাবে চাপা দিয়ে দেবো দু মিনিট। বন্ধুরা দু মিনিট পর ফিরে এলাম, আলুটা ঢাকা খুলে দিচ্ছি। আলু জলটা মরে গেছে। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। প্রথমেই দেবো টমেটো বেটে রেখেছিলাম সেটা, এক কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ওটা একটু দিয়ে দিচ্ছি কালারের জন্য। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু ফিফটি বানাচ্ছি, তার জন্য একটু সস নিচ্ছি। এই সসটা আমি ব্যবহার করছি একদম সম্পূর্ণ নিরামিষ সস। সামান্য একটু জল দিয়ে দেবো। এইভাবে দু মিনিট ফুটবে, আলু ফিফটি একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা কিরম হয়েছে একটু টেস্ট করছি নুন ঝালটা। হুম, টক টক ঝাল ঝাল, হুম হেভি। এর সঙ্গে মিষ্টি চলবে না, কচুরিটা যেহেতু খাবো টক টক ঝাল ঝাল হবে। বন্ধুরা ময়দাটা মেখে রেখেছিলাম, এবার আমি পুরগুলো ভরে নেবো। আর এদিকে তরকারিটা তো হয়েই গেছে কমপ্লিট, ওটা নামিয়ে দেবো। দিয়ে আমি এটা পুরটা রেডি করে নিই, কচুরিতে পুরটা রেডি করে নিয়ে আপনাদের সঙ্গে আবার আমি দেখাচ্ছি। এইভাবে পুরটা আমি ভরবো, দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে হুম, যতগুলো আমার গুছিয়ে আছে সবগুলোকে আমি পুর ভরে রেডি করে নেবো। আলু ফিফটি হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। হয়েছে, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, আমি গুচিগুলো নিয়েছি, এবার কচুরি আকারে আমি বেলে নেব। বন্ধুরা শীতের রাতে গরম গরম কচুরি আর তার সঙ্গে আলু ফিফটি হেভি লাগবে, জমে যাবে একদম। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম তেলে। ওহো, দেখছেন কিরম ফুলছে? ওহ, কি গরম গরম কচুরি হবে আবার। বুবু বুবু কোথায়? এগুলো খেও না। কোথায় ঘুমিয়ে পড়েছো? হুম, গন্ধ কিন্তু এখন কিন্তু তোমার গেলে হবে না, সেন্ট বেরিয়ে গেছে কচুরি। খুব ফুলে একদম দমদম করছে। ওহো, দেখছেন খুব সুন্দর। আর এইভাবে আমি সব কটা ভেজে নিই। হুম, দেখে নিন আমি সব কটা ভেজে তুলছি। দেখুন বন্ধুরা, আমার মটরশুঁটির কচুরি আর আলু ফিফটি রেডি, পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি।
আর আমি খাবো,
আহ আমার কর্তা এসে গেছে রেডি খাওয়ার জন্য,
আর হেভি খিদে পেয়ে গেছে,
খিদে পেয়ে গেছে ওনা। খাও দেখো, এখানে বসবে নাকি কোথায়?
এইখানেই খাবো। খিদেই আমার নাড়ি জ্বলে যাচ্ছে। মা তোমার তো খেতে হবে না, একটা তুলি। ও কি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
আলু ফিফটি ভালো হয়েছে না? আলু ফিফটিটা হেভি হয়েছে না?
হুম,
আর তার সঙ্গে কচুরি পুরো একদম ঠাসা ঠাসা পুর। হুম হুম,
দাও ওদের দাও।
না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা কি হয়েছে, না খেলে বুঝতে পারবেন না।
না বুঝতে পারলাম না এটা কি জিনিস হয়েছে। নমস্কার, আমি যাচ্ছি আমার দোকানে।
নমস্কার বলে সরে গেল। বন্ধুরা যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই এই রেসিপিটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।